আলোচনা করব রাইট ফর্ম ভার্বের দশটা রুলস। ইয়েস, আমি দশটা রুলের ভিতরে রাইট ফর্ম ভার্বের যত নিয়ম আছে সবগুলো দিয়ে রেখেছি। বিশেষ করে যেই রুলসগুলো থেকে বিভিন্ন পরীক্ষায় বিসিএস, অ্যাডমিশন, জব বা এইচএসসি যে কোনো পরীক্ষায় যেই রুলসগুলো থেকে রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন এসে থাকে, সেই রুলসগুলো আমি মাত্র দশটা রুলসের ভিতরে সাজিয়ে নিয়েছি খুব ছোট্ট করে। তো বেশি কথা না বলে আমি শুধু একটা কথা বলতে চাই, আমার এই ক্লাসটা যে আমার সাথে করবে আমি তাকে নিশ্চয়তা দেব, সে যে কোনো প্রশ্ন হোক, রাইট ফর্ম ভার্ব থেকে যে কোনো প্রশ্ন আসুক, সে অবশ্যই পারবে। আজকের রুলসটা আমি কিন্তু একদম বেসিক পর্যায় থেকে অ্যাডভান্স লেভেলের আলোচনা করব। দেখুন, সর্বপ্রথম এখানে এক নম্বর রুলস আমি লিখে রেখেছি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস অথবা ইএস যোগ হবে। সর্বদা মনে রাখবেন, যেই সেন্টেন্সটা দেয়া থাকবে রাইট ফর্ম ভার্ব কমপ্লিট করার জন্য, সমাধান করার জন্য, সেটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, এক দুইটা কথা, একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, এই দুইটা ডিমান্ড যদি, এই দুইটা ক্রাইটেরিয়া যদি মিলে যায়, এই দুইটা দাবি যদি মিলে যায়, তাহলে সেই ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে। এই দুইটা কথা শুধু মনে রাখবেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে এবং সাবজেক্ট হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে মূল ভার্বের শেষে এস অথবা এস যোগ হবে। চলুন কিছু উদাহরণ দেখে নিই। এখানে লেখা আছে he eats rice, সে ভাত খায়। তো এখানে দেখুন তো হি, এটা হচ্ছে সে ভাত খায়, এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মিলে গেছে। এখন আরেকটা দেখুন, সাবজেক্টটা কি, থার্ড পারসন সিঙ্গুলার হি। মনে রাখবেন থার্ড পারসন সিঙ্গুলার হচ্ছে হি, শি, ইট বা কোনো এক বচন নাম, যেমন Rahim, Karim, my father, my brother, my sister, মানে একজন ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। Rahim, Karim, sorry third person singular number হচ্ছে হি, শি, ইট অথবা কোনো এক বচন নাম, যেমন Rahim, Karim, my father, my brother, এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আর কোনো কিছু দেখতে হবে না, আপনি দেখবেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে, হি, শি, ইট বা তারপর কোনো এক বচন নাম, তাহলে যে হি এখানে আছে, তাহলে এই মূল ভার্বের শেষে আমরা কি করব, এস অথবা এস যোগ করব। ইট যেহেতু কনসোনেন্ট এর জন্য এস যোগ করেছি। আচ্ছা, তাহলে এই জন্য he eats rice, এখানে প্রেজেন্ট ইনডিফিনিট এবং থার্ড পারসন সিঙ্গুলার হওয়ায় এখানে এস যোগ করেছি। তারপর আরেকটা উদাহরণ দেখুন, he plays football, say football খেলে। দেখুন এটাও একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এই সেন্টেন্স। তো এখানে দেখুন আবার সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে দেখুন এই জন্য প্লে শব্দটার সাথে এস যোগ করে দিয়েছি। মূল কথা হচ্ছে আপনি এই দুইটা কথা মনে রাখবেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে কি করবেন, মূল ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করে দেবেন, আর কিছু করতে হবে না। খুব গুরুত্বপূর্ণ একটা রুলস। প্রায় এই রুলসটা থেকে প্রায় এইটি পার্সেন্ট প্রশ্ন এসে থাকে রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে, এইটি পার্সেন্ট প্রশ্ন এসে থাকে। ইয়েস, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে পেঁচিয়ে এই রুলসটা থেকে প্রায় এইটি পার্সেন্ট প্রশ্ন এসে থাকে। তারপর দুই নম্বর রুলসটা আমি লিখে রেখেছি, দেখুন এখানে দেখবেন দুই নম্বর রুলসে কি লেখা আছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলেও সেটি যদি নেগেটিভ সেন্টেন্স হয় তাহলে ডাজ not ব্যবহৃত হয়, তখন ভার্বের শেষে এস অথবা ইএস যোগ হয় না। দেখুন এই রুলসটার সাথে এক নম্বর রুলসটা কম্বাইন করে পড়বেন, ঠিক আছে? এই রুলসটা হচ্ছে কি পড়ছি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে এস অথবা ইএস যোগ করব, কিন্তু দুই নম্বরে বলা হয়েছে কি তবে কখন যোগ করব না, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়েছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাও হয়েছে, কিন্তু সেন্টেন্সটা নেগেটিভ হলে আমরা এস অথবা ইএস যোগ করব না। দেখুন এখানে এই তখন কি বসে, বাক্যে ডাজ not ব্যবহৃত হয়। আরেকটা কথা ছোট্ট করে মনে রাখতে পারবেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়েছে, দেখুন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়েছে আবার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়েছে, কিন্তু সে বাক্যে do not, does not বা did not, O sorry present indefinite টেন্সের ক্ষেত্রে তো কখনো did not বসে না, ডো নটও বসে, do not third person singular ক্ষেত্রে বসে না। আপনি মনে রাখবেন এভাবে, আপনি এভাবে মনে রাখবেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়েছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারও হয়েছে, কিন্তু বাক্যটা ডাজ not আছে, বাক্যতে ডাজ not আছে, তাহলে এই ডাজ not থাকলে আপনি এই এস অথবা ইএস যোগ করবেন না, এটা শুধু মনে রাখবেন। এত বড় রুলস আপনার মনে রাখতে হবে না, আপনি শুধু মনে রাখবেন ডাজ not কোনো বাক্যে ব্যবহৃত হলে সেই বাক্যের সাথে ভি ওয়ান বসবে, কোনো এস অথবা ইএস যোগ হবে না। যে কোনো উদাহরণে আমি লিখে রেখেছি, Ashish does not eat rice, Ashis ভাত খায় না। আগের বাক্যের আগে বাক্যটা ছিল, দেখুন তো একটু কমপ্লিট করুন, he eats rice, third person singular ভাত খায়, এটা থার্ড পারসন সিঙ্গুলার এবং হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। কিন্তু এখন দেখুন তো Ashish does not eat rice, Ashish এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তারপর যে থার্ড পারসন সিঙ্গুলার, এখানে মূল কথা এস বসানোর কথা ছিল, বাট এখানে আমরা বসাবো না কারণ এই ডাজ not ব্যবহৃত হয়েছে। এবার মনে রাখবেন ডাজ not বাক্যে ব্যবহৃত হলে মূল ভার্বের শেষে এস অথবা এস যোগ হবে না, মূল ভার্ব ভি ওয়ান বসে যাবে। Ashish does not eat rice, present indefinite হয়েছে, থার্ড পারসন সিঙ্গুলার হয়েছে, তবুও আমরা এস অথবা এস যোগ করলাম না। তারপর আরেকটা দেখুন, he does not go to school regularly, সে নিয়মিত স্কুলে যায় না, present indefinite tense, he third person singular, এই আশিস কিন্তু এই বাক্যে থার্ড পারসন সিঙ্গুলার বলেছিলাম, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো, হি, শি, ইট বা কোনো এক বচন নাম। এই যে দেখুন আশি একটা এক বচন নাম, আচ্ছা হি থার্ড পারসন সিঙ্গুলার, এই দেখুন এই স্কুলে যায় না, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং হি থার্ড পারসন সিঙ্গুলার, এস অথবা গোর সাথে এস অথবা ইএস যোগ করে গোজ করার উচিত ছিল, কিন্তু করবো না কারণ এই যে বাক্যে ডাজ not ব্যবহৃত হয়েছে, এজন্য he does not go to school regularly, সে নিয়মিত স্কুলে যায় না। এখন কথা হচ্ছে এই দুইটা রুলস, আপনি একটা রুলস যদি মুখস্থ করেন তাহলে হবে না, আপনাকে এক নম্বর রুলস এবং দুই নম্বর রুলস দুইটাই মুখস্থ করতে হবে, দুইটা রুলসই মনে রাখতে হবে। তাহলে আপনি যে কোনো প্রশ্ন আসুক, এই দুইটা রুলস খুব গুরুত্বপূর্ণ, একটা ছাড়া একটা চলে না। এই রুলসটা কখন অ্যাপ্লাই করবেন? সব এই রুলসটা অ্যাপ্লাই করবেন, এক নম্বর রুলসটা অ্যাপ্লাই করতে পারবেন না যদি এই ডাজ not ব্যবহৃত হয়। ওকে, তারপর দেখুন তিন নম্বর রুলস আমি কি লিখে রেখেছি, মোডাল verb এর পরে verb এর প্রেজেন্ট ফর্ম বসে। সর্বদা মনে রাখবেন modal verb can, could, shall, should. দেখুন এখানে আমি কিছু মোডাল verb লিখে দিয়েছি, can, could, shall, should, will, would. তারপর হচ্ছে may, might, have to, has to, তারপর হচ্ছে মাস্ট, এটসেট্রা, মানে আরো আছে। এই ভার্বগুলো যদি আপনি কোনো বাক্যে দেখতে পান তাহলে এই ভার্বগুলোর পরে কি করবেন, সর্বদাই ভি ওয়ান বসাবেন, আর কিছু দেখার দরকার নেই। এই ভার্বগুলো আছে, তারপর ভি ওয়ান বসিয়ে দিবেন। দেখুন উদাহরণ আমি লিখে রেখেছি, he can do the work, সে কাজটা করতে পারে। এই ক্যান হচ্ছে একটা মোডাল verb, এই জন্য এরপর do verb present form বসিয়ে দিয়েছি। তারপর দেখুন he shall go to he shall go to the school, সে স্কুলে যাবে। এই শ্যাল হচ্ছে একটা মোডাল verb, কই এই যে, এজন্য গো এর সাথে কোনো কিছু অ্যাড করি নাই। তারপর দেখুন আরেকটা, you must come home, তোমাকে অবশ্যই বাড়িতে আসতে হবে। এই মাস্ট কোথায় আছে? এই যে মাস্ট একটা মোডাল verb, তাহলে এরপরে কাম প্রেজেন্ট ফর্ম বসিয়ে দিয়েছি। পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম বা এস অথবা এস কোনো কিছু যোগ করতে পারবো না, কারণ এই মডাল verb গুলো থাকলে তারপর ভি ওয়ান বসে। তারপর দেখুন চার নম্বর রুলস আমি যেটা আলোচনা করেছি, ইউনিভার্সাল ট্রুথ মানে চিরন্তন সত্য, হ্যাবিচুয়াল ফ্যাক্ট মানে অভ্যাসগত কাজ। তারপর এই দুইটা কথা যদি কোনো বাক্য দ্বারা বোঝায় তাহলে কি করবেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে বাক্যটা, সর্বদাই মনে রাখবেন এই দুইটা কথা। দেখুন একটু এক্সপ্লেইন করে দিচ্ছি। ইউনিভার্সাল ট্রুথ মানে কি? চিরন্তন সত্য। চিরন্তন সত্য কাকে বলে? এমন সত্য যে সত্য কখনো মিথ্যা হতে পারে না। যেমন আমি যদি বলি সূর্য পূর্ব দিকে উদিত হয়, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, পৃথিবী গোলাকার। আচ্ছা দেখুন এই যে আমি তিনটা বাক্য বললাম, এই বাক্যগুলো কি কখনো মিথ্যা হতে পারে? এগুলো চিরন্তন সত্য। এই যে এই অর্থগুলো যদি কোনো বাক্য দ্বারা প্রকাশ পায় মনে করবে চিরন্তন সত্য, হ্যাঁ ইউনিভার্সাল ট্রুথ মানে চিরন্তন সত্য। আর সেই বাক্যটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার অনুসরণ করে লিখবো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট, তারপর হচ্ছে ভি ওয়ান অথবা এম ইজ আর যদি মূল verb বা ভি ওয়ান না থাকে, তারপর হচ্ছে কি এক্সটেনশন। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর স্ট্রাকচার। তারপর দেখুন হ্যাবিচুয়াল ফ্যাক্ট, অভ্যাসগত কাজ। অভ্যাসগত কাজ কি? দেখুন আমি যদি বলি আমি প্রতিদিন ফজরের নামাজের পর কোরআন পাঠ করি, এই যে কোরআন পাঠ করাটা, আমি বলছি আমি প্রতিদিন কোরআন পাঠ করি, এটা আমার একটা অভ্যাসগত কাজ। আমি যদি বলি আমার বাবা প্রতিদিন বিকেলে সংবাদপত্র পাঠ করেন, তাহলে কি এটা আমার বাবার একটা অভ্যাসগত কাজ। আমি যদি বলি সে প্রতিদিন রাত দশটার সময় বাজারে যায়, এটা তাই কি? এটা তার একটা অভ্যাস। তো এই যে অভ্যাসগত কাজ যত আছে সবগুলো অথবা চিরন্তন সত্য, এগুলো যদি বাক্যের অর্থ তারা প্রকাশ করতে চায় তাহলে সেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার অনুসরণ করে লিখবো। আর চলুন কিছু উদাহরণ দেখে নিই। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়। দেখুন এটা চিরন্তন সত্য। আচ্ছা, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তো এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের দেখুন সাবজেক্ট হচ্ছে third person singular the sun, বলছিলাম না কোনো এক বচন নাম, এটা এক বচন একটা নাম, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে ওই যে আমরা এক নম্বর রুলসে পড়ে আসছি third person singular number present indefinite tense হলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের শেষে এস অথবা এস যোগ হবে। এই যে এস যোগ হয়েছে, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়। তারপর দেখুন আরেকটা বাক্য, he reads newspaper everyday. এই বাক্যে কি বলা হয়েছে? সে প্রতি এভরিডে প্রতিদিন সংবাদপত্র পাঠ করেন। এখন কথা হচ্ছে দেখুন এটা তার একটা অভ্যাসগত কর্ম বোঝাচ্ছে। তো হি দেখুন এখন এই বাক্যটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার অনুসরণ করে লিখবো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? থার্ড পারসন সিঙ্গুলার। দেখুন পড়ে আসছি এক নম্বর রুলসে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে মূল ভার্বের শেষে এস অথবা এ যোগ হবে। Present indefinite tense third person singular রিলেশনসে S যোগ করেছি। তো এই ছিল আজকের রুলস। তারপর হচ্ছে পরবর্তী রুলসটা দেখুন, সেন্টেন্সটি পেসিভ ভয়েস হলে মোডাল ভার্বের পরে বি প্লাস ভার্ব থ্রি হবে। অর্থাৎ আপনি যদি দেখেন সেন্টেন্সটা পেসিভ ভয়েস, দেখুন এখানে আর একটু সমস্যা। দেখুন এই যে আমরা একটা রুলস পড়ে আসছি, মোডাল ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এই রুলসটার সাথে এখন পাঁচ নম্বর রুলসটা একটু ইয়ে আছে। এটা পড়েছিলাম মোডাল ভার্বের পরে ভি ওয়ান বসে যাবে, ভি ওয়ান বসে যাবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে এই মডাল ভার্বের পরে ভি ওয়ান বসাবো যদি বাক্যটা অ্যাক্টিভ হয়, কিন্তু যদি পেসিভ হয়, পেসিভ হলে বাক্যটা যদি অ্যাক্টিভ হয় তাহলে এই রুলসটা অনুসরণ করবেন মডাল ভার্বের পরে। আর যদি বাক্যটা পেসিভ হয় তাহলে দেখুন এই রুলসটা অনুসরণ করবেন পেসিভ ভয়েস হলে, আর অ্যাক্টিভ হলে ওইটা অনুসরণ করবেন। পেসিভ ভয়েস হলে এই মডাল ভার্ব থাকলে মডাল ভার্বের পরে আপনি একটা অতিরিক্ত বি বসিয়ে তারপর ভি থ্রি বসিয়ে দিবেন, that's enough. দেখুন এক্সাম্পল আমি লিখে দিয়েছি, he can it can be solved by you, মানে এটা তোমার দ্বারা সমাধান হতে পারে। তো এই যে দেখুন এটা হচ্ছে একটা পেসিভ ভয়েস। তো ক্যান আছে, ক্যানের পর কি বি বসিয়ে দিয়েছি, তারপর সলভ, সলভ এর ভি থ্রি বসিয়ে দিয়েছি। তারপর দেখুন they the story should be written by him, এই গল্পটা তার দ্বারা লেখা হতে পারে।
Should be, এই এই বাক্যটা তার দ্বারা লেখা হওয়া উচিত। আচ্ছা, তারপর দেখুন এই বাক্যে দেখুন, এটা যেহেতু প্যাসিভ ভয়েস, এটা যদি অ্যাক্টিভ ভয়েস হতো, বাক্যটা বাক্যগুলো যদি অ্যাক্টিভ ভয়েস হতো তাহলে এই ক্যান, এই শুড দুইটা মডাল ভার্ব, এরপর আমরা ভি ওয়ান বসিয়ে দিতাম। বাট এখানে বসাবো না, because of এখানে কি আছে, এখানে এটা প্যাসিভ ভয়েস। তো প্যাসিভ ভয়েস আমাদের নিয়ম ছিল কি, মডাল ভার্বের পরে বি বসিয়ে তারপর ভি থ্রি বসাবো। এই দুইটার একটা রুলসের সাথে আপনি আরেকটা রুলস কম্বাইন করে সবসময় পড়ার চেষ্টা করবেন। যদি আপনি কম্বাইন করে পড়ার চেষ্টা করেন তাহলে আপনি পারবেন। আমরা কি করি, রুলস মুখস্থ করি। আমাদের সমস্যা হচ্ছে সমস্যাটা হচ্ছে রুলস মুখস্থ করি বাট কম্বাইন করি না। যে একটা রুলস মুখস্থ করছি, এই রুলসটা আরেকটা রুলস যখন চলে আসবে এই রুলসটা আর কাজ করবে না, এটা আমরা বলে যাই। দেখুন, এই জন্য আমরা পারি না। আপনি এক নম্বর রুলসের সাথে আমাদের দুই নম্বর রুলসের একটা দ্বন্দ্ব আছে, আবার হচ্ছে মনে হয় একটু আগে এটা তিন নম্বর মনে হয়েছিল, তিন নম্বর রুলসের সাথে পাঁচ নম্বর রুলসের একটা দ্বন্দ্ব আছে। এই দ্বন্দ্বগুলো ভাঙার চেষ্টা করবেন। দেখুন, it can be solved, ও হ্যাঁ এটা তো এই শুড, শুডের পর মডাল ভার্বের পরে আমি ভি ওয়ান না বসিয়ে বি বসিয়ে, ভার্ব ওয়ান না বসিয়ে বি বসিয়ে তারপর ভি থ্রি বসিয়ে দিয়েছি। কারণ কি, এই যে এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, আর তিন নম্বর রুলসে আমরা মডাল ভার্বের পরে ভার্ব ওয়ান বসিয়ে দিয়েছিলাম, কারণ সেটা ছিল অ্যাক্টিভ ভয়েস আর এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। এই দুইটা দ্বন্দ্ব আপনি সমাধান করতে চেষ্টা করবেন, সবসময় কম্বাইন করবেন, দুইটা রুলস এর মধ্যে কম্বাইন করবেন, কম্বাইন না করলে আপনি পারবেন না। তারপর দেখুন পরবর্তী রুলসটা দেখুন, had better, had rather, would better, would rather, need not, do not, does not, did not, did, never, এগুলোর পরে verb ওয়ান বসে। আপনি চোখ বন্ধ করে এগুলো যদি দেখতে পান, এগুলো পরে চোখ বন্ধ করে আপনি এগুলো পরে ভি ওয়ান বসিয়ে দেবেন, আর কিছু দেখার দরকার নেই। দেখুন কিছু উদাহরণ। I need not do the work, এই কাজটা করার আমার দরকার নাই। এই নিড not থাকা, তারপর ডো ভার্বটা ভি ওয়ান বসিয়ে দিয়েছি। তারপর দেখুন, you had better go to hospital by this time, এই সময়ের আগে তোমাকে হসপিটালে যাওয়া কি, তোমার বরং হসপিটালে যাওয়া বেটার এই সময়ের আগে, মানে নির্ধারিত একটা সময়, বাক্যটা কমপ্লিট হয় নাই, আরো দেওয়া দরকার ছিল। তবে আমার কথা হচ্ছে, আমার পয়েন্টটা দেখুন, you had better, had better থাকায় তারপর গো ভার্বটা ভি ওয়ানে বসিয়ে দিয়েছি। তো এভাবে আমরা চাইলে কিন্তু এই রুলস এর সাথে কোনো রুলস এর দ্বন্দ্ব নাই, এগুলোর পরে সরাসরি ভি ওয়ান বসিয়ে দিবেন। তারপর দেখুন খুব গুরুত্বপূর্ণ একটা রুলস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা rules, with a view to, look forward to, তারপর হচ্ছে would you mind, mind or well, এদের পর ভি ওয়ান প্লাস আইএনজি হবে। আপনি সর্বদাই মনে রাখবেন, কোনো বাক্যে যদি এগুলো থাকে, এই ফ্রেজগুলো থাকে, আপনি চোখ বন্ধ করে ভি ওয়ান প্লাস আইএনজি বসিয়ে দিবেন, আর কিচ্ছু দেখার দরকার নাই, বাক্যের অর্থের দিকে দেখার দরকার নাই, সাবজেক্টের দিকে লক্ষ্য করার দরকার নাই, আপনি কোনো কিছু লক্ষ্য করবেন না, মনে করবেন আপনি অন্ধ, ভি ওয়ান প্লাস আইএনজি বসিয়ে দিবেন। চলুন কিছু উদাহরণ দেখে আসি। I am looking forward to getting a job. এখানে দেখুন বাক্যের অর্থ হচ্ছে আমি একটা চাকরি করছি। I am, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়েছে, এই জন্য লুক শব্দটার সাথে আইএনজি যোগ করে লুকিং করা হয়েছে, লুক ফরওয়ার্ড টু ফ্রেজটা আছে। তারপর হচ্ছে এই গেটিং, গেট ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে। I am looking forward to getting a job, আমি একটা চাকরি খুঁজছি। তারপর দেখুন I went to library with a view to buying a book. দেখুন আমি I went to library, আমি লাইব্রেরিতে গিয়েছিলাম উইথ আ ভিউ টু জন্য বা তে বা উদ্দেশ্যে, বাই এর সাথে আইএনজি যোগ করে বাইং এ বুক, আমি লাইব্রেরি গিতে আমি লাইব্রেরিতে গিয়েছিলাম বই কিনতে। প্রিয় লার্নার্স, অলরেডি আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো আজকে আর আলোচনা করব না, বাকি রুলসগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেব। তো এখন কথা হচ্ছে, আশা করি আমি খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। তারপরও যদি আমার কথার মধ্যে কোনো ভুল বা লেখার মধ্যে কোনো ভুল আমার অজান্তে হয়ে থাকে তাহলে ধরিয়ে দিবেন, খুব ফ্রেন্ডলি আমি নেব।